প্রথম 6 মাসের এই অর্থ বছরে, অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর মাসে যে তথ্য আছে, সেখানে আমরা দেখেছি যে প্রায় গত বছরের একই সময়ের তুলনায় প্রায় 21 লক্ষ চাকরি কমে গেছে বাংলাদেশের বাজারে। অর্থাৎ আগে যেই যত পরিমাণ কাজ ছিল তার থেকে এই অর্থ বছরের প্রথম 6 মাসে 21 লক্ষ কাজ কম এসেছে। এখন এইটা কি সমভাবে নারী পুরুষের ভিতরে আছে? কারণ নারীর মোট চাকরির ভিতরে কিন্তু নারীর সংখ্যা কম, আপনারা বুঝতে পারছেন, পার্টিসিপেশন বেশি সংখ্যক পুরুষ। কিন্তু যে চাকরিটা কমেছে, এই 21 লক্ষের ভিতরে 18 লক্ষই কমেছে হলো নারীর জন্য, এবং মাত্র 3 লক্ষ কমেছে হলো পুরুষের জন্য। এখন পরের যেই প্রশ্নটা আমরা করতে চাই সেটা হলো যে নারীদের চাকরিটা কোথায় কমে গেল, কোথায় তাদের চাকরিগুলো তারা হারাচ্ছে? কিন্তু এইটার উত্তর দেওয়ার মতো অবস্থা আমাদের নাই। কারণ এই যে নতুন সংজ্ঞা এসেছে, যেটাতে সত্যিকার অর্থে আমরা চাকরির বাজারের অবস্থা বুঝতে পারি, সেইটাতে আর যখন সেক্টর ভিত্তিক ভাবে তথ্য উপাত্ত এখনো পরিসংখ্যানগুলো আমাদেরকে দিচ্ছে না। যে কারণে যে বাজেটটা আসতে যাচ্ছে, সেই বাজেটটায় ওনারা যত বেশি মনোযোগের সাথে এটার প্রবৃদ্ধি হিসাব করছেন, কিন্তু যেই বিষয়টা জনগণের, সাধারণ জনগণের সাথে খুব সরাসরি যুক্ত, চাকরির বাজার, সেইটাকে মাথায় নিয়ে সেইটাকে হিসাব করে তারা বাজেট করছেন কিনা, এই বিষয়ে আমাদের এখনো স্পষ্ট ধারণা নাই। আমরা আশা করব যে এখনো যে কয়টা দিন আছে, সেই কয়টা দিনের ভেতরে হয়তো যিনি অর্থ উপদেষ্টা আছেন, যিনি বাজেট দিবেন, তিনি এই বাজেটকে দেবার সময় শ্রম বাজারের পরিস্থিতিকে আরো ভালো করে দেখবেন এবং বিশেষ করে আমাদের নারী শ্রম বাজারের বিষয়টিকে ভালো করে দেখবেন। কারণ হলো যে আমরা নারীরা খুবই কম সংখ্যক এই ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড আছে, কিন্তু আমরা যেটা জানি যে বড় অংশই এখন খুবই এক ধরনের দুর্বল, মানে ভালনারেবল এমপ্লয়মেন্টের ভিতরে থাকে। কেন বলছি? কারণ মাত্র 3% নারী, আমরা আগের হিসাবে দেখেছি, মাত্র 3% নারী যারা চাকরি করেন তারা পেনশন পান। এখনো পর্যন্ত 2/3 নারী আছেন, যুব নারী আছেন, যারা চাকুরি অথবা পড়াশোনা কোনোটার ভিতরে নাই। সুতরাং আমরা যে অর্থনৈতিক মুক্তির কথা বলছি, এই জায়গাটাতে এটা গুরুত্বপূর্ণ। একই রকম ভাবে দেশের ভিতরে চাকরি যেমন নাই, বিদেশে নারীদের চাকরিতে যাওয়ার প্রবণতা কমে গেছে। আগে যেখানে 2-3 বছর আগে আপনারা দেখছেন 2022 সালে, এটা বার্ষিক ক্যালেন্ডার ইয়ারের ভিতরে বলছি, যে এখানে প্রায় অন্তত পক্ষে আপনারা দেখবেন এই ছবিটার ভিতরে 87,000-এর মতন যেত, না সরি 8,000, মাসে 8,000-এর মতন যেত, 8,700। এইটা এখন কমে 4,500-এর মতো চলে এসেছে। সুতরাং বিদেশেও কর্মসংস্থান নারীর জন্য কমে গেছে।
দ্বিতীয় যে বিষয়টি আমি বাজেট করবার আগে বলবো সেটা হলো যে অনেকগুলো জায়গায় প্রোগ্রেসের ক্ষেত্রে নারীর যে অবস্থানগুলো আছে এটা একভাবে আমরা বলি যে ফ্ল্যাটেনিং, একটা আর আগাচ্ছে না, গতি পাচ্ছে না। আপনারা সবচাইতে বেশি শুনবেন যে র্যাঙ্কিংটা দেওয়া হতো যে গ্লোবাল জেন্ডার গ্যাপে আমরা এগিয়ে আছি, কিন্তু সত্যিকার অর্থে রাজনৈতিকভাবে যেহেতু অনেকগুলো গুরুত্বপূর্ণ জায়গায় নারীরা অবস্থান করছিলেন আমাদের আগের সরকারের ভেতরে, সেই কারণে এইটার র্যাঙ্কিংটা বেশি ছিল। কিন্তু যদি অর্থনৈতিক বা আমার যে শিক্ষা বা আমার স্বাস্থ্যের জায়গায় দেখি, বাংলাদেশের পরিস্থিতি এবং অন্যান্য দেশের সাথে তুলনা করলে কিন্তু অতখানি আগায়নি, আমরা এগিয়েছি।